দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ ছিল শুক্রবার উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আজ আমরা জানবো যে শাহিওয়াল ষাঁড় গরুর কিরকম দাম। তো সামনে দেখতেছি এটা হলো নেপালি গির জাতের, এটা এটা হলো গির জাতের। আর এটা দেখতেছি এটা হলো শাহিওয়াল। এই চাচা এটা কত যাচ্ছেন? চাওয়া দাম পঁয়ষট্টি। বেচা বিক্রির দাম চাচা
তেষট্টি হলে দেওয়া যাবে বা
তেষট্টি হলে দেওয়া যাবে এটা। আর এটা চাচা এটা একই দাম দুইটারই।
একই দাম বা
চাচা বাজারে দাম বলে কত?
ষাট পর্যন্ত দাম বলে বা
ষাট পর্যন্ত দাম বলে।
একশো বিশ কয়।
ষাট পর্যন্ত দাম বলে। বাচ্চা একের, দুইটাই তো গির বাচ্চা। দর্শক দেখলেন সামনে দুইটাই গির, দাম এক লাখ বিশ বলে, ছাব্বিশ হলে ছাড়বেন উনি। এ পাশে দেখতেছি ভাই এটা কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি বাষট্টি ভাই,
জি পঁয়ষট্টি, বাষট্টি। বিক্রি করবেন কত হলে ভাই?
ভাই সব বাচ্চাটা আটান্ন চাইছে ভাই,
আটান্ন পর্যন্ত হলে দিবেন। বাজারে কত বলে ভাই?
বান্ন বলে ভাই।
বাহান্ন পর্যন্ত বলে। দর্শক দেখলেন দাম চাচ্ছে আটান্ন, বাহান্ন পর্যন্ত বলে। এ পাশে দেখতেছি এটা কিন্তু পাকড়া জাতের শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল যাকে বলে। চাচা আসসালামু আলাইকুম,
তোরা ছবি তোলেন না, তোরা গরু নিয়ে কিনে পারবেন না।
এটা কত চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর চা দাম। বিক্রি করবেন কত হলে এটা?
বিক্রি নাই।
পঁচাত্তরই বেচা কিনা দাম।
হ্যাঁ, দাম চা করবে
বাজারে কত বলে?
এই ছিয়াত্তর পাঁচশো এক হাজার কম করে।
সত্তরের পাঁচশো এক হাজার কম বলে। দর্শক দেখলেন পঁচাত্তর দাম চাচ্ছে উনি, বাজারে বলে সত্তর পর্যন্ত বাজারে দাম বলে।
এলে এলে বুদ্ধি একবার।
এ পাশে দেখতেছি এটা কিন্তু শাহিওয়াল জাত একবারে।
চাচা আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন?
জোড়া একশো পঁচিশ,
জোড়া একশো পঁচিশ। বিক্রি করবেন কত হলে জোড়া?
বিশ হলে দিয়ে দেবো।
বিশ হলে দিয়ে দিবেন এই জোড়া। দর্শক দেখলেন ষাট ষাট করে এক লাখ বিশ চাচ্ছে এই জোড়া।
খুব হাসতে দুস্ত।
আর এই পাশে দেখতেছি চাচা, এটা দাম কত যাচ্ছেন?
বাহাত্তর।
বাহাত্তর চা দাম। বিক্রি করবেন কত হলে এটা?
বাহাত্তর দাম বাপ। ভালো করে দেখ বাপ, কোনো দোষ তাহলে আমার কোনো আয়রন ফায়রন নাই। দেখো
বেচা বিক্রির দাম কত এটার?
পঁয়ষট্টি ছেষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দিবেন। আর বাজারে কত বলে এটা?
বাজারে বলে পঁয়ষট্টি,
চৌষট্টি পর্যন্ত বলে বাজারে। দর্শক দেখলেন বাজারে চৌষট্টি হাজার পর্যন্ত দাম বলে, পঁয়ষট্টি ছেষট্টি হলে কিন্তু বিক্রি করবেন উনি। আর এ পাশেই দেখতেছি সায়াল পাকড়া। জোড়া কত যাচ্ছেন? জোড়া চাচ্ছেন কত?
জোড়া একশো বিশ,
জোড়া একশো বিশ চা দাম। আর বেচা বিক্রির দাম
একশো হলে ব্যস্ত।
একশো হলে বেচবেন। বাজারে কত বলে?
পঁচানব্বই কয়,
পঁচানব্বই পর্যন্ত বাজারে দাম বলে। আচ্ছা, এটা এগুলোর বয়স কিরকম হবে আনুমানিক?
চার মাস করি।
চার মাস পাঁচ মাস মতো বয়স হবে। দর্শক দেখলেন চার পাঁচ মাস মতো বয়স হবে। দাম চাচ্ছে এক লাখ বিশ, এক লাখ হলে দিয়ে দিবে এই জোড়া। পার্সেন্টেজ গুলা সুন্দর আছে। এ পাশেই দেখতেছি আরেকটা। চাচা এটা কত যাচ্ছেন?
বাবা
কত যাচ্ছেন এটা?
আটান্ন দাম বা
আটান্ন চা দাম। বিক্রি করবেন কত হলে এটা?
পাঁচ হাজার ছ হাজার।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। আর বাজারে দাম কত পর্যন্ত বলে?
আশাই জানি না, আর হাটত চলাফেরা করি।
বাজারে কত দাম বলে? চুয়ান্ন পর্যন্ত দাম বলে বাজারে। দর্শক দেখলেন চুয়ান্ন পর্যন্ত দাম বলে, পঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন এটা।
ভাই এটা কত যাচ্ছেন?
চাই ভাই আটান্ন,
চাচ্ছেন আটান্ন। বিক্রি করবেন কত হলে ভাই এটা?
এটা পঞ্চাশের উপরে যেতে হবে ভাই, পঞ্চাশের উপরে,
পঁচপান্নর উপরে যেতে হবে, পঞ্চাশের উপরে। বাজারে কত বলে?
পঞ্চাশ ভাঙতে বলে ভাই,
পঞ্চাশ ভাঙতে বলে। দর্শক দেখলেন পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে এটা। ভাই এটার বয়সটা কিরকম হবে আনুমানিক?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দর্শক দেখলেন সাড়ে তিন মাস মতো বয়স হবে, পঞ্চাশের উপরে হলে দিয়ে দিবে এটা। এ পাশে দেখতেছি লাভিটা কিন্তু বেশ সুন্দর, মাথা বেশ সুন্দর, কাস্টমার দাম বলে। ভাই এটা কত যাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চা দাম। বেচা বিক্রি দাম ভাই কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি করবেন এটা। দর্শক সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর ভাই বাজারে কত বলে ভাই? পঁয়ষট্টি, ছেষট্টি, বাষট্টি পর্যন্ত বলে, এক পেটে এক দাম বলে। আপনার টার্গেট ভাই কত হলে ছাড়বেন?
সাতাত্তর।
সাতাত্তর, সাতষট্টি, সাতষট্টি হলে ছাড়বেন এটা। এই পাশে দেখতেছি কোয়ালিটিটা বেশ সুন্দর, লাভিটা বেশ সুন্দর, জোড়া সিস্টেম। চাচা আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এই দুটা নিয়ে আইছি,
দুইটা নিয়ে যাচ্ছেন। জোড়া বেচবেন নাকি সিঙ্গেলে? সিঙ্গেলে জোড়া বিক্রি করবেন।
জোড়াই বেচাবো।
কত যাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ জোড়া চা দাম। দর্শক একশো চল্লিশ জোড়া চাচ্ছে। চাচা কত হলে বিক্রি করবেন জোড়া? একশো পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দিবেন জোড়া। দর্শক দেখলেন একশো পঁচিশ ছাব্বিশ হলে কিন্তু দিয়ে দিবে এই জোড়া। চাচা বাজারে কত বলে? বিশ বাইশ পর্যন্ত বলে। পঁচিশ হলে ছাড়বেন। দর্শক বিশ থেকে বাইশ হাজার পর্যন্ত বাজারে দাম দর বলে। ওনার টার্গেট পঁচিশ, পঁচিশ হলে ছাড়বেন উনি।